হরে কৃষ্ণ, সকলকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি সরস্বতী দেবীর আবির্ভাব লীলা গুণমহিমা বলার চেষ্টা করছি। সরস্বতী দেবী কোথায় থেকে আবির্ভূত হয়েছে এবং সরস্বতী দেবী ব্যাসদেবকে কি সত্য দিয়েছিলেন, আমরা কুল কেন সরস্বতী পূজার আগে খাই না। তো অনেক গুণমহিমা আছে, ভিডিওটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আমরা সরস্বতী দেবীকে প্রতিনিয়ত প্রণাম করে যাই, আমরা বুঝতে পারি না প্রণামটার মাহাত্ম্য কী। তো আমি ভাগবতমের শ্লোক মাধ্যমে শুরু করার চেষ্টা করছি। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবতম উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ, সর্বশ্রেষ্ঠ মানুষ নরনারায়ণ ঋষি নামক ভাগবত অবতার, বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। অনেকে বলে থাকে ইস্কনে যারা আছে দেবদেবীকে প্রণাম করে না, পূজা করে না। এই যে সরস্বতীকে প্রণাম জানাই প্রত্যেক দিন, এটা আদৌ কেউ বুঝতে পারে না। তো হরে কৃষ্ণ, এখন কেন সরস্বতী পূজার আগে কুল খাওয়া হয় না, এটা আগে বলতেছি। একবার সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি বেদব্যাস হিমালয়ের প্রদেশে তা আশ্রমে তপস্যা করছিলেন। তপস্যার শুরুর পূর্বে তার তপস্যা স্থলের কাছে একটি কুল, মানে বড়ই বীজ রেখে সত্য দেওয়া হলো। এই বীজটি যখন অঙ্কুরিত হবে, অঙ্কুরিত হয়ে চারা হবে, চারা থেকে গাছ, গাছ থেকে ফুল হবে, ফুলের নতুন কুল হবে, কুল মানে বড়ই আসবে। এই কুল পেকে ব্যাসদেবের মাথায় যেদিন পতিত হবে, সেদিন তপস্যা সমাপ্তি হবে। তো যখন সরস্বতী দেবী বীজ রোপণ করছে, এই বীজ থেকে চারা অঙ্কুরিত হয়েছে, ফুলে ফলে যখন ফুল পাকছে, তারপর ব্যাসদেবের মাথায় পড়ছে। সেদিন হচ্ছে যে শ্রীপঞ্চমী দিন বা সরস্বতী পূজার দিন। তো ওই দিন এই ব্যাসদেবের মাথায় কুল পতিত হয়েছে।
তারপর সরস্বতী দেবী যে শর্ত দিছে, ব্যাসদেব সেই শর্ত অনুযায়ী কয়েক বছর ধরে তপস্যা করতে আছে, করতে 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 ধীরে ধীরে যখন বেশ কয়েক বছর এই কুল বীজ অঙ্কুরিত হয়, চারা, চারা থেকে বড় গাছ, ফল থেকে নতুন কুল বেরিয়ে একদিন তা পেকে ব্যাসদেবের মাথায় পতিত হলো। তখন উনি বুঝতে পারলেন যে তপস্যা পূর্ণ হয়েছে। তো সরস্বতী দেবী সন্তুষ্ট হয়েছে এবং আশীর্বাদ করছে। এই কুলের আর এক নাম হচ্ছে যে বদ্রী। তখন এই বদ্রী তপস্যা যা নাম হয়েছে কি বদরিকা আশ্রম, ওই স্থানের নাম বদরিকা আশ্রম নাম হয়েছে। সেজন্য সরস্বতী পূজার আগে কুল খাওয়া নিষেধ করছে। কেন? ব্যাসদেব তপস্যা ছিল। তো এই একটা গাছ অঙ্কুর হতে কত বছর সময় লাগে গেছে, এ সময় পর্যন্ত কি করতে হয়েছে? অপেক্ষা করতে হয়েছে। তো এটা হচ্ছে যে মানে ব্যাসদেবের তপস্যা সন্তুষ্ট হয়েছে, সরস্বতী দেবীকে সন্তুষ্ট করছে। তারপর এবার ব্যাসদেব তপস্যা পূর্ণ হয়েছে। তো সরস্বতী দেবী বীণা দিয়ে ভগবানের ভজন কীর্তন করেন। এবার সরস্বতী দেবী কীভাবে আবির্ভূত হয়েছে? শ্রী নিত্যানন্দ প্রভু বললেন, প্রলয়ের পর যখন পুনরায় সৃষ্টির সময় উপস্থিত হয়, তখন ব্রহ্মা সে বিপুল প্রলয় থেকে ভীত হন। সে সময় তার প্রতি প্রভুর কৃপা হয়। এই স্থানে ব্রহ্মা ভগবানকে স্তুতি করার জন্য প্রস্তুত হন। ঠিক যখন ব্রহ্মা স্তুতি করতে উদ্যত হয়, তার মুখ খুললেন, সেই ব্রহ্মার জিহ্বাতে অতি রূপবতী দেবী সরস্বতী আবির্ভূত হলেন ব্রহ্মার জিহ্বাতে। তখন সরস্বতীর শক্তি লাভ করে চতুর্মুখ ব্রহ্মাদেব মহাসুখে শ্রীকৃষ্ণর স্তব করেন। এই স্থানে কে কে তপস্যা করছেন? যখন সৃষ্টি শুরু হয়, তখন ত্রিগুণ সহ মায়া বিরজা নদীর পার হতে সর্বাদিক ঘিরে বিস্তৃত হয়। তখন ঋষিগণ প্রয়াস করে মায়া প্রকাশিত বিশ্বের বিদ্যার প্রকাশ করেন। এই হচ্ছে সারদাপীঠ। এই স্থান আশ্রয় করে ঋষিগণ অবিদ্যার পরাজয় করেন। 64 রকমের বিদ্যার পাঠ গ্রহণ করে ঋষিগণ ধরাতলে স্থানে স্থানে বিদ্যা প্রচার করেন। যে যে ঋষি যে যে বিদ্যা অধ্যয়ন করেছিলেন, ওই পীঠে সে সকল বিদ্যা ও ঋষিগণের নিত্য অধিষ্ঠান।
এই স্থানে শ্রী বাল্মীকি কাব্যরস প্রাপ্ত হন। নারদের কৃপায় তিনি ওই স্থানে আগমন করেন। ধন্বন্তরী এখানে এসে আয়ুর্বেদ প্রাপ্ত হন। বিশ্বামিত্র আদি ঋষিগণ এখান থেকে ধনুর্বিদ্যা শিখে যান। সনকাদি ঋষিগণ এখানে বেদ পাঠ করেন। দেবাদিদেব মহাদেব এখানে তন্ত্রবিদ্যা আলোচনা করেন। এই স্থানে ঋষিগণের প্রার্থনায় ব্রহ্মার চার মুখ হতে চার বেদ প্রকাশিত হয়। কপিল এই স্থানে বসে সাংখ্য দর্শন রচনা করেন। শ্রী গৌতম ঋষি এখানে ন্যায় তর্কশাস্ত্র প্রকাশ করেন। কণাদ মুনি স্থানে বসে দিগদর্শন প্রকাশ করেন। পতঞ্জলি ঋষি এখানে যোগশাস্ত্র প্রকাশ করেন। জৈমিনি এখানে রচনা করেন মীমাংসা শাস্ত্র। ঋষি বেদব্যাস এখানে পুরাণাদি প্রকাশ করেন। নারদ আদি পাঁচজন ঋষি এখানে পঞ্চরাত্র প্রকাশ করেন। জীবগণকে ভগবত শাস্ত্র শিক্ষা দেন। এই সমস্ত দর্শন এখানে প্রকাশিত হয় এবং তারপর সাধারণ মানুষকে শিক্ষা দেওয়া হয়। এই হচ্ছে সরস্বতী দেবীর আবির্ভাব এবং ব্যাসদেব তপস্যায় সন্তুষ্ট করছে এবং সরস্বতী দেবী ব্যাসদেবকে কি সত্য দিয়েছিলেন, এসব পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। হরে কৃষ্ণ। সবাইকে প্রণাম, ভুল ত্রুটি নিজের গুণে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ।